হয়, ঠিক না?
এখন যদি এখানে আমরা পবিত্র মাহে রমাদান মাসে যদি একটা ফরজ আদায় করি, আল্লাহ তাআলা যদি চাহেন সাত গুণ না সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিতে পারেন, পারেন না?
এখন যদি এখানে আমরা পবিত্র মাহে রমাদান মাসে যদি একটা ফরজ আদায় করি, আল্লাহ তাআলা যদি চাহেন সাত গুণ না সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিতে পারেন, পারে না?
আর যদি একটা ফরজ ছেড়ে দেই, তাহলে এরকমের তো আমরা আমাদের গণনা অনুযায়ী, আমাদের হিসাব অনুযায়ী, আমাদের বিবেক অনুযায়ী, আমাদের বিচার অনুযায়ী আমরা তো এটা ধরে নিতে পারি যে সত্তরটা ফরজ ছেড়ে দেওয়া সমতুল্য, ঠিক না?
আর যদি একটা ফরজ ছেড়ে দেই, তাহলে এরকমের তো আমরা আমাদের গণনা অনুযায়ী, আমাদের হিসাব অনুযায়ী, আমাদের বিবেক অনুযায়ী, আমাদের বিচার অনুযায়ী আমরা তো এটা ধরে নিতে পারি যে সত্তরটা ফরজ ছেড়ে দেওয়া সমতুল্য, ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাস ধৈর্যের মাস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাস ধৈর্যের মাস।
এই মাস কিসের মাস?
এই মাস কিসের মাস?
ধৈর্যের মাস। এবং এই ধৈর্যের ফল হলো বেহেশত।
ধৈর্যের মাস। এবং এই ধৈর্যের ফল হলো বেহেশত।
এই ধৈর্যের ফল কি?
এই ধৈর্যের ফল কি?
বেহেশত। এই মাসে মারামারি কাটাকাটি হয়, এই মাসে যুদ্ধ হয় না।
বেহেশত। এই মাসে মারামারি কাটাকাটি হয়, এই মাসে যুদ্ধ হয় না, এই মাসে কি হয় না?
এই মাসে কি হয় না? যুদ্ধ হয় না, লড়াই হয় না, কোনো কিচ্ছু হয় না।
যুদ্ধ হয় না, লড়াই হয় না, কোনো কিচ্ছু হয় না।
কিন্তু যারা করে তারা রমজান আগেও করেছে, রমজানেও করবে, রমজানের পরেও করবে, ঠিকই না?
কিন্তু যারা করে তারা রমজান আগেও করেছে, রমজানেও করবে, রমজানের পরেও করবে, ঠিকই না?
ওরা হুমানে চালায়,
ওরা হোমানে চালায়,
ওদের কাছে রমজান নাই, রমজানের আগ পর কিচ্ছু নাই, সমস্ত একবার সমান মনে করে।
ওদের কাছে রমজান নাই, রমজানের আগ পর কিছু নাই, সমস্ত একবার সমান মনে করে।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাসটা হলো ধৈর্যের মাস।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাসটা হলো ধৈর্যের মাস।
আর এই ধৈর্য ধরে যদি কোনো বান্দা যদি আল্লাহর হুকুমকে অক্ষুণ্ণ করে, মানে আল্লাহ রব্বুল আলামিন তার গোলামি করার সুযোগ করে দিয়েছেন, সেই কাজটা যদি সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আল্লাহ চাইলে জান্নাত দিতে পারেন, ঠিক না?
আর এই ধৈর্য ধরে যদি কোনো বান্দা যদি আল্লাহর হুকুমকে অক্ষুণ্ণ করে, মানে আল্লাহ রব্বুল আলামিন তার গোলামি করার সুযোগ করে দিয়েছেন, সেই কাজটা যদি সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আল্লাহ চাইলে জান্নাত দিতে পারেন, ঠিক না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান ফাত্তারা ফীহি সাইমা কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকিবিহি মিনান নার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান ফাত্তারা ফীহি সাইমা কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকিবিহি মিনান নার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তাহার গুনাহসমূহ মাফ হয়ে যাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসে যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে তাহার গুনাহ সমূহ মাফ হয়ে যাবে।
পছন্দ হইল না, হাদিসটা পছন্দ হইল না, দুই একজনের পছন্দ হয়েছে, দুই একজনে আমল করলো।
পছন্দ হইল না, হাদিসটা পছন্দ হইল না, দুই একজনের পছন্দ হয়েছে, দুই একজনের আমল করলো।
সুবহানাল্লাহ বললে কি গুনাহ এই মানে পাপ হয়?
সুবহানাল্লাহ বললে কি গুনাহ এই মানে পাপ হয়?
পাপ হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে মিজানের পাল্লার অর্ধেক হয়ে যায়।
পাপ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে মিজানের পাল্লা অর্ধেক হয়ে যায়।
ওই এখনো বিছানে বোঝে নাই আমার মনে হয়।
ওই এখনো বিছানে বোঝে নাই আমার মনে হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে মিজানের পাল্লা অর্ধেক হয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে মিজানের পাল্লা অর্ধেক হয়ে যায়।
কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ বলে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যায়।
কোন বান্দা যদি আলহামদুলিল্লাহ বলে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যায়।
একবার যদি আল্লাহু আকবার বলে আসমান ও জমিনের মধ্যে ফাঁকা জায়গায় পরিপূর্ণ হয়ে যায়।
একবার যদি আল্লাহু আকবার বলে আসমান ও জমিনের মধ্যে ফাঁকা জায়গা পরিপূর্ণ হয়ে যায়।
তাহলে সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি?
তাহলে সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি?
এ লাভ বুঝি, তারপর যদি না করি তাহলে লাভের পক্ষে না ক্ষতির পক্ষে?
এ লাভ বুঝি, তারপর যদি না করি তাহলে লাভের পক্ষে না ক্ষতির পক্ষে?
কোনো ব্যক্তি যদি রোজাদারকে ইফতার করায় তাহলে কি হয়?
কোন ব্যক্তি যদি রোজাদারকে ইফতার করায় তাহলে কি হয়?
তার গুনাহ মাফ হয়ে যায়।
তার গুনাহ মাফ হয়ে যায়।
কি গুনাহ মাফ হয়ে যায়?
কি গুনাহ মাফ হয়ে যায়?
আপনার ভাইয়ের হক নষ্ট করেছেন, আপনার ভাতিজার হক নষ্ট করেছেন, আপনার বোনের হক নষ্ট করেছেন, আপনার চাচার হক নষ্ট করেছেন, আপনার আত্মীয় স্বজনের হক নষ্ট করেছেন, এইটা মাফ হয়?
আপনার ভাইয়ের হক নষ্ট করেছেন, আপনার ভাতিজার হক নষ্ট করেছেন, আপনার বোনের হক নষ্ট করেছেন, আপনার চাচার হক নষ্ট করেছেন, আপনার আত্মীয় স্বজনের হক নষ্ট করেছেন, এইটা মাফ হয়?
এইটা মাফ হয়?
এইটা মাফ হয়?
শিরক করেছেন, আল্লাহকে বাদ দিয়ে পীরের কাছে দৌড়াইছেন, আল্লাহকে বাদ দিয়ে মাজারে দৌড়াইছেন, আল্লাহকে বাদ দিয়ে পীরের পায়ে সেজদা করেছেন, আল্লাহকে বাদ দিয়ে মাজারে যায় সেজদা করেছেন, এই গুনাহ মাফ হয়?
শিরক করেছেন, আল্লাহকে বাদ দিয়ে পীরের কাছে দৌড়াইছেন, আল্লাহকে বাদ দিয়ে মাজারে দৌড়াইছেন, আল্লাহকে বাদ দিয়ে পীরের পায়ে সেজদা করেছেন, আল্লাহকে বাদ দিয়ে মাজারে যায় সেজদা করেছেন, এই গুনাহ মাফ হয়?
এই গুনাহ মাফ হয়? তাহলে কি গুনাহ মাফ হইবে?
এই গুনাহ মাফ হয়? তাহলে কি গুনাহ মাফ হইবে?
অনিচ্ছাকৃত যদি একটা হয়ে যায়, যেমন আপনি হাঁটতে আছেন, একটা লোকের গায়ে একটা উষ্টা লেগেছে, গায়ে আঘাত লেগেছে, ব্যথা পাইছে ব্যক্তি, সরি ভাই ভুল হয়ে গেছে,
অনিচ্ছাকৃত যদি একটা হয়ে যায়, যেমন আপনি হাঁটতে আছেন, একটা লোকের গায়ে একটা উষ্টা লেগেছে, গায়ে আঘাত লেগেছে, ব্যথা পাইছে ব্যক্তি, সরি ভাই ভুল হয়ে গেছে,
এইটা যদি কোনো সে ব্যক্তি কষ্ট পায়, অথবা এমন জিনিস আছে যে এমন একটা কাজ হয়ে গেছে যেই কাজটা তার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ হয় না, অনিচ্ছাকৃত হয়ে গেছে, হয় না এমনটা?
এইটা যদি কোনো সে ব্যক্তি কষ্ট পায়, অথবা এমন জিনিস আছে যে এমন একটা কাজ হয়ে গেছে যেই কাজটা তার কাছে ক্ষমা চাওয়ার সুযোগ হয় না, অনিচ্ছাকৃত হয়ে গেছে, হয় না এমনটা?
হয় না?
হয় না?
যেমনটা মনে করেন, আমারটাই বলি, আমি একদিন ঢাকা থেকে বাড়িতে যাচ্ছিলাম বরিশাল হয়ে, আমি গাড়িতে চললে আমি অসুস্থ হয়ে যাই।
যেমনটা মনে করেন, আমারটাই বলি, আমি একদিন ঢাকা থেকে বাড়িতে যাচ্ছিলাম বরিশাল হয়ে, আমি গাড়িতে চললে আমি অসুস্থ হয়ে যাই।
তো
তো
আমি একবার থুতু ফেলাইছিলাম বাসের ফাঁক জানালা থেকে, মানে একবার ফাঁকা জায়গা, বাসকে দাঁড়ায় থাকে না, দ্রুত চলে।
আমি একবার থুতু ফেলাইছিলাম বাসের ফাঁক জানালা থেকে, মানে একবার ফাঁকা জায়গা, বাসকে দাঁড়ায় থেকে না দ্রুত চলে, তো এই থুতুটা যে কারো গায়ে পড়েছে, মানে এই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে পারলাম পারলাম এই ব্যক্তি যদি কষ্ট পায় ক্ষমা চাওয়ার সুযোগ আছে?
তো এই থুতুটা যে কারো গায়ে পড়েছে, মানে এই ব্যক্তির কাছে ক্ষমা চাইতে পারলাম? পারলাম? এই ব্যক্তি যদি কষ্ট পায় ক্ষমা চাওয়ার সুযোগ আছে? যদি এই ব্যক্তি এটা অনিচ্ছাকৃত হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ এইগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
যদি এই ব্যক্তি এটা অনিচ্ছাকৃত হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ এগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
যদি এই ধরনের যদি বড় ধরনের যদি ঘটনা ঘটায়, হক নষ্টকারী শিরক করে, এইগুলো আল্লাহ তাআলা তওবা ব্যতীত মাফ করে না।
যদি এই ধরনের যদি বড় ধরনের যদি ঘটনা ঘটায়, হক নষ্ট করে, শিরক করে, এইগুলো আল্লাহ তাআলা তওবা ব্যতীত মাফ করে না।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি রোজাদার ব্যক্তিকে যদি ইফতারি করায় তার গুনাহ মাফ হয়ে যায়।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি রোজাদার ব্যক্তিকে যদি ইফতারি করায় তার গুনাহ মাফ হয়ে যায়।